Guys, welcome to my channel Vlogger with babai তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এসেছি একটা মেলাতে। মেলা শীতকাল পড়ছে, মেলা তো হবেই, আর আমাদের বর্ধমানে তো জানো একের পর এক মেলা হচ্ছে। তো যাই হোক, তো আজকে যে মেলাটা এসেছি সেই মেলাটা হচ্ছে খাদ্য মেলা বা বর্ধমান যুব নীলপুর যুব মেলাও বলতে পারো। তো এই মেলাটা হচ্ছে ছোট নীলপুর জাগরণী সংঘের মাঠের মধ্যে এই মেলাটা হচ্ছে। তো কিভাবে আসতে হবে সব কিছু ডিটেলস বলবো, মেলা কী কী আছে সবই বলবো, জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, এই নীলপুর যুব উৎসব মেলাতে অর্থাৎ খাদ্য মেলাতে তোমরা যদি আসতে চাও তো এই রাস্তা দিয়ে আসতে পারো। পুলিশ লাইন হয়ে আসলে তোমরা এই রাস্তা দিয়ে আসতে পারবে, পুলিশ লাইন বটতলা হয়ে আসলে। আর যদি স্টেশন থেকে আসো তাহলে তোমরা এই রাস্তা দিয়ে আসতে পারবে। তো সামনে দেখতে পাচ্ছ ওই রাস্তাটা দিয়ে মেলা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে স্টেজ করেছে যেখানে সব সেলিব্রিটিরা আসবে এবং গেট এটা। তো এটা এখনও রাস্তাটা শেষ হয়নি, পাশে পাশে বাইক রাখা আছে, বাইক স্ট্যান্ড নেই যেহেতু আজকে প্রথম দিন, যতটা সম্ভব হয়তো বাইক স্ট্যান্ড হবে না। তো সাইডে সাইডে তোমরা বাইক রাখতে পারো। তো দেখো কবে কি আসবে সেটা তো সব বলা সম্ভব নয়, তবে জিৎ কবে আসবে সেটা তোমাদের অবশ্যই বলবো, তোমরা জাস্ট ওয়েট করো। তো অবশ্যই ভিডিওর মাঝখানে বলবো, স্কিপ করে যেও না, তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা হচ্ছে মেলার গেট, এবার আমরা মেলার ভিতরে প্রবেশ করব। তো চলো।
That day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look.
Sugar কম, অনেকটাই সুগার কম।
অসংখ্য ধন্যবাদ, উনি এসে উপস্থিত হয়েছেন আমাদের উৎসব প্রাঙ্গণে।
কারণ এখন ডাক্তারবাবুরা বলছেন যে চিনি খেতে বারণ করছে, ওই জন্য যাতে চিনি নামমাত্র দিয়ে সবাই যাতে খেতে পারে এবং মিষ্টির স্বাদ উপভোগ করতে পারে, তারই একটা চেষ্টা চলছে আমাদের।
এরপর আমরা এক এক করে অতিথিদের মঞ্চে আমন্ত্রণ জানাবো। প্রথমেই
কত করে এটা?
এটা 60 টাকা সব। এই যে মালাই আছে, এটা ক্ষীর মালাই।
আচ্ছা আচ্ছা, এটা কত দা?
এটা 50 টাকা শো। আর এই যে এটা সন্দেশ নলিন গুড়ের,
বাহ, একদম প্রতিদিন কাজ।
প্রতিদিন আজকে করেছি, আজকেরই করা, সব আজকের, এভরিডে আজকের করা।
আচ্ছা
আমরা টাউন হলেও বিক্রি করি, টাউন হল গেটটার পাশে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা।
ওখানে আসবেন সবাই, এবং সবাইকে ইনভাইট করছি ওখানে আমাদের আসার জন্য। আসুন এবং স্বাদ উপভোগ করুন এবং দেখুন।
টাউন হলে কটা থেকে কটার মধ্যে বসো?
ওই 9টা থেকে সন্ধ্যে 6টা।
সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা।
আর কি কি পাওয়া যাচ্ছে?
তোমরা দেখে নাও এই দাদাকে, টাউন হলে বসে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তোমরা অবশ্যই একবার গেলে ওইখানে খাবার টেস্ট করে দেখতে পারো ওই দাদার কাছে। ব্যবহারটা খুবই ভালো এবং রান্নার ডেলিকার রান্না ডেলি হয়, তোমরা খেতে পারো। তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগলো। নেক্সট বার যদি যাই অবশ্যই দাদার কাছে খাবো টাউন হল থেকে। এখানে তো সম্ভব হলো না, টাউন হল থেকে অবশ্যই খাবো। তো চলো দেখি আর কি কি দোকান আছে তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে তোমাদের হচ্ছে বিভিন্ন রকমের ভাজা, যেমন কাকলেট, আরও অনেক কিছু আছে। এখানে দেখছো কত খাবার আছে। তো সব দোকান বসেনি, যেহেতু আজকে প্রথম দিন, ওর জন্য সব দোকান বসেনি। তো যে কটা বসেছে সেই কটা দোকান তোমাদের কাছে শেয়ার করছি, দেখানোর চেষ্টা করছি। তো চলো দেখো, এখানে বসেছে SRK, না SRK মানে শাহরুখ খান নয়, SRK কাবাব। তো এই দোকানটার নাম SRK কাবাব বা স্টলটার নাম, ঠিক আছে, কেউ শাহরুখ খান ভেবো না। তো যাই হোক, তো এটা বাইরের দিক, এটা যাব। তো তার আগে তোমাদের এই ভিতরটা থেকে আবার একবার দেখাচ্ছি, কারণ অনেকগুলো কাউন্টার বসেছে, সব কাউন্টার দেখানো যাচ্ছে না। আর তাছাড়া সব কাউন্টার আজকের দিনে বসেনি, আজকেই মেলার প্রথম দিন, কিন্তু ভালো করে শুনবে, আজকেই প্রথম দিন। তোমরা আসতে পারো 4:30 5টা থেকে আসলে আমার মনে হয় সুবিধা হয় তোমাদের। 4 দিন চলবে মেলা, তো তোমরা আসতে পারো। তো এই খাবারগুলো তোমরা পাবে। সন্ধ্যার দিকে আসলে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, প্রতিদিন বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, তোমরা সেই অনুষ্ঠানগুলো দেখতে পারবে। তোমরা যারা মেলাটি দেখতে চাও অবশ্যই তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, কারণ মেলাটি চলবে মাত্র 4 দিন, 12ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, মাত্র 4 দিনের মেলা। তার মানে বুঝতে পারছো, 4 দিনের মেলায় 4 দিনই ধামাকা। তো তোমরা যদি কেউ কাছাকাছি থাকো, তোমরা যদি একটু সন্ধ্যা করে 4 দিনই আসো, 4 দিনই ধামাকা পাবে, কারণ 4 দিনই কোনো না কোনো সেলিব্রিটি আসবে। কিন্তু কারা কারা আসবে সেটা যদি তোমরা জানতে চাও, অবশ্যই আগের ভিডিওটা দেখতে পারো, বা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে, এতে পোস্টারে তোমরা দেখতে পাবে কারা কারা আসবে। তো যাই হোক, তো সবথেকে যেটা বড় কথা, বিশেষ আকর্ষণ যেটা জিৎ, জিৎ কবে আসবে তো সেটা অবশ্যই বলবো। তার আগে একটু খাবারগুলো দেখো কী কী খাবার আছে। চিকেন সাটে আছে, চিকেন স্প্রিং রোল আছে, চিকেন ললিপপ আছে, ফিশ ফিঙ্গার আছে, এরকম অনেক কিছু আছে। তোমরা আসলে এখান থেকে খেতে পারো। তো প্রাইসে যে চার্টটা সেটা তোমাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে এখানে। তো তোমরা আসবে, অবশ্যই টেস্ট করে করবে এবং আমার কমেন্টে টেস্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো, কারণ তোমাদেরকে শেয়ার করে এবং তোমাদের একটু কমেন্ট আমারও দেখার ইচ্ছে করে। তো যাই হোক, তো একটু বেশি মনে হচ্ছে বলে দিচ্ছি। তো তোমরা অবশ্যই এসো, একটা কথাই বলবো, তোমরা অবশ্যই এসো। বিভিন্ন রকমের স্টল বসেছে, বিভিন্ন রকমের, আসলে তোমরা বুঝতে পারবে। তো চলো দেখি আর কি কি আছে এই মেলার মধ্যে। মেলাটা যেহেতু আজকের প্রথম দিন, ওর জন্য সব দোকান বা স্টল বসেনি, তাই হয়তো তোমাদের সব দেখাতে পারছি না। তো এই দেখো কাবাবও বসেছে এখানে, দেখো উপরে টানানোই আছে কাবাব। তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই এসো এখানে। মেলাটা হবে কিন্তু নীলপুর জাগরণী সংঘ, জাগরণী সংঘের মাঠের ওইদিকে হবে, মাঠের ভিতরে হবে মেলাটা। তোমরা যদি আরেকবার বলছি, তোমাদের আগেও বলেছি, আরেকবার বলছি, তোমরা যদি বর্ধমান স্টেশন থেকে আসতে চাও, বর্ধমান স্টেশন থেকে তোমরা বলবে যে আমরা জাগরণী সংঘ অথবা ছোট নীলপুর জাগরণী সংঘতে যাব, তো ওনারাই নামিয়ে দেবে টোটো করে আসলে। টোটো করে আসাটাই তোমাদের বেস্ট হবে। আর তোমরা যদি বলো বাসে আসবো, বাসে আসলে তোমাদের ছোট নীলপুরে নামতে হবে, ছোট নীলপুর মোড়ে। ছোট নীলপুর মোড় থেকে আবার তোমাদের টোটো ধরতে হবে, সেটা খরচাটা একটু বেশি হয়ে যেতে পারে সম্ভবত। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে কত খাবার, তোমাদের খাবার দেখাতে দেখাতেই বলছি। তো দেখো এখানে বিভিন্ন রকমের খাবার আছে। অবশ্যই বলো, তোমরা যদি এসে থাকো বা আসবে এরকম কিছু চিন্তাধারা থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা একটু দেখো, আমারও ভালো লাগবে, কারণ তোমাদের জন্যই এত কিছু খুঁজে তোমাদেরকে দেখানো, তোমরা যাতে আসো, তোমাদের যাতে অসুবিধা না হয়, সব কিছু তোমাদের কাছে শেয়ার করা এত সব। তো যাই হোক, তো দেখি আর কি কি আছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যেটা শোনার জন্য ওয়েট করছিলে সেটা অবশ্যই বলবো, আর একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই জিনিসগুলো নাহলে তোমাদের দেখাতে পারবো না। তো দেখো ফিশ কবিরাজি আছে, ভেটকি ফিশ কাবাব আছে, ঠিক আছে, এরকম অনেক ধরনের জিনিস আছে, তোমরা দেখো। আর যে স্টেজের মধ্যে বিভিন্ন রকম সেলিব্রিটিরা আসবে সেই স্টেজটা তোমাদের দেখাচ্ছি। দেখো ওই দূরে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওটাই স্টেজ, অন্য কিছু নয়। ওই স্টেজের মধ্যে সেলিব্রিটিরা আসবে। আজকেরও এসেছে, আজকে এসেছে নচিকেতা, সায়নী এসেছে, এবং কালকে একজন আসবেন। তো এরকম 4 দিনই ধামাকা হবে, তোমাদের আগেই বলেছি। তোমরা যেদিন খুশি আসতে পারো, সন্ধ্যার দিক করে আসবে, তোমরা কিন্তু দেখতে পাবে। তো কখন আসবে সেটা এখনও জানা হয়নি, তবে সন্ধ্যার দিক করে একটু রাত করে আসলে, যেমন ধরো 8টা সাড়ে 8টা নাগাদ আসলে তোমরা হয়তো আশা করি দেখতে পাবে, ওদের বিভিন্ন রকম অনুষ্ঠান দেখতে পাবে। তো দেখো উপরে ক্যামেরাম্যান আছে, পুরো মাঠটাকে সাজিয়েছে, একদম ভালো রকমভাবে সাজিয়েছে গুছিয়েছে, যাতে কোনো রকম সাউন্ডের অসুবিধা না হয় সেই দিকেও ধ্যানে রেখেছে।
তো দেখো স্টেজটা কেমন সাজিয়েছে, অবশ্যই বলো স্টেজটা কেমন লাগছে তোমাদের, অবশ্যই জানিও কিন্তু। বন্ধুরা, তোমাদের মনে কোশ্চেন হতেই পারে যে সবাই তো আসবে জানলাম শুনলাম, কিন্তু জিৎ কবে আসবে? যেটা শোনার জন্য তোমরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো তার জন্য অনেক ধন্যবাদ। তো জিৎ আসবে 16ই জানুয়ারিতে, অর্থাৎ শেষ দিন আসবে জিৎ। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই সেই দিনে আসো জিৎকে দেখার জন্য। দেখো বন্ধুরা, বিভিন্ন রকমের মোমো এখানে দাম প্রাইস দেওয়া আছে, প্রাইস লিস্ট দেওয়া আছে, বিভিন্ন রকম মোমো আছে। এবং শুধু খাবারের না, এইখানে এই মেলাতে বিভিন্ন রকমের খেলনা বাটি, বাচ্চাদের খেলনা বাটি এবং মেয়েদের সাজার জিনিস, আরও অনেক কিছু জিনিস তোমরা পাবে। তো চলো এই যে গেটটা দেখলে, গেটটা দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। তো এই দিকটা করে বসেছে, যারা বর্ধমানে থাকো তারা তো সবাই চেনো এই জায়গাটা। ঠিক মেলার পাশেই এইগুলো বসেছে, এই দোকানগুলো তোমরা পেয়ে যাবে মেলার পাশে। তো দেখো কি কি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কি কি বসেছে, অনেকটা মানে এই এরিয়া জুড়ে এই মেলাগুলো বসেছে। তো দেখো আজকে যেহেতু প্রথম দিন তাই অত দোকান খোলেনি, তবে খুলবে, 4 দিনের মধ্যেই খুলবে, হয়তো কালকে আরও দোকান খুলতে পারে। তো আজকে মেলার প্রথম দিন, তোমরা টাইম নষ্ট করো না, তোমরা দেখতে চাইলে অবশ্যই চলে এসো দেখতে। তো এখানে দেখেছো বিভিন্ন রকমের টেডি বিয়ার আছে। তো এখানে বাদাম নিয়ে বসেছে। দেখো বন্ধুরা, এখানে মেয়েদের ব্যাগ বসেছে, তোমরা ব্যাগও কিনতে পারো, এই মেলা থেকেই কিনতে পারো। ভালো ভালো সুন্দর সুন্দর ব্যাগ বসেছে, কাপ বসেছে, কত জিনিস বসেছে। তো ব্যাগের ডিজাইনগুলো দেখো। মেলার পাশেই দেখবে একটা গেট আছে মেলার ভিতর দিয়ে, তো ওই গেট দিয়ে তোমরা আসতে পারো বা মেলার পাশ দিয়েও তোমরা আসতে পারো। তো দেখো এখানে মেয়েদের সব জিনিসপত্র বসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে 40 টাকারও জিনিস পাওয়া যাচ্ছে। মোটামুটি তোমরা 10 টাকা থেকে শুরু করে 40-50 টাকার মধ্যে ভালো ভালো জিনিস, ঘরের জিনিস পেয়ে যাবে এবং সাজার জিনিস অনেক কিছু তোমরা পেয়ে যাবে, এই মেলার মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই এসো মেলাটা দেখে যেও কেমন মেলাটা, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। পার্ট পার্ট করে হয়েছে, এক পার্ট আছে সমস্ত রকম খাবারের দোকান স্টল এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান যে এখানে হয়। আর একটা পার্ট করে হয়েছে মেলার পাশে একটা গেট হয়েছে, ওই গেটের ভিতর দিয়ে ঢুকলে তোমরা এই মেলাটা দেখতে পেয়ে যাবে। ওইখানে এইসব জিনিসগুলো বসেছে। তো আজকের প্রথম দিন, ওর জন্য ভিড়টা একটু কম আছে, কিন্তু আশা রাখবো এর পরের দিন থেকে প্রচণ্ড ভিড় হবে। যেহেতু মেলাটা খুব শর্ট টাইমের মেলা, খুব শর্ট দিন আর কি বলতে পারো, কারণ হচ্ছে মাত্র 4 দিনের মেলা হবে। খুবই ভালো মেলা হবে, 4 দিনই ধামাকা হবে। তোমরা আসো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো বন্ধুরা আর বেশি বাড়াচ্ছি না, তো এখানেই শেষ করছি মেলাটা। অবশ্যই জানিও, সব দেখানোটা তো সম্ভব হয়ে উঠলো না, অবশ্যই জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে সব সময়। তো এখানেই রাখছি।